হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার সবুজ দেবনাথ। আজকে মনে হলো যে আপনাদের সাথে যে স্ট্রোক নিয়ে কথা বলবো। আমরা কখন বুঝবো একটা রোগী স্ট্রোক করেছে? অনেকে অনেক কথা বলে। আমরা হার্ট অ্যাটাককে স্ট্রোক বুঝি, ব্রেইনের স্ট্রোককেও স্ট্রোক বলি জেনারেলি আর কি, যেটা মানুষজন বলে। অ্যাকচুয়ালি ব্রেইন স্ট্রোককে মেইনলি স্ট্রোক বলা হয়। সো ব্রেইন স্ট্রোকটা আসলে কখন এবং কিভাবে আমরা বুঝতে পারবো? এটার জন্য আমরা খুব সুন্দর একটা নিমোনিক ইউজ করি, যেটাকে আমরা বলি বি ফাস্ট। সো বি ফাস্টের বি হলো হচ্ছে ব্যালেন্স। সো যদি দেখেন আপনার আশেপাশে কেউ সাডেনলি, আগে ভালো ছিল, হঠাৎ করে এখন কোনো কারণে তার ব্যালেন্স হারিয়ে ফেলছে, সে দাঁড়াই থাকতে পারতেছে না অথবা বসে থাকতে পারতেছে না, মানে সাডেনলি তার ইমব্যালেন্স ক্রিয়েট হয়েছে, এটা একটা স্ট্রোকের লক্ষণ। 2 নম্বর হলো I, E for eyes. So যদি দেখেন কেউ এর আগে চোখে ক্লিয়ারলি সব ভালো দেখতে পারতো, সাডেনলি সে ঝাপসা দেখা শুরু করছে অথবা অন্ধ হওয়ার মতো অবস্থা হওয়া শুরু হয়েছে, এটাও একটা স্ট্রোকের লক্ষণ। তারপর হচ্ছে ফাস্ট, ফার্স্টের এফ, এফ মানে ফেস। যদি দেখেন আগে ভালো ছিল সেই লোকটা হঠাৎ করে তার ফেসের একটা অংশ একটা সাইডে বেঁকে গেছে, তখন এটা স্ট্রোকের লক্ষণ হিসেবে আপনি চিন্তা করবেন। তবে সব রোগীর ফেস বা মাউথ বেঁকে গেলেই সেটাকে আমরা স্ট্রোক বলি। ওকে, তারপরে কথা বলি এ নিয়ে। এ ফর হচ্ছে আর্মস, মানে আমাদের যে বাহু। সো আর্মস বলতে এখানে এটা বোঝাইছে যে হাত এবং পা। স্ট্রোকের রোগীদের খেয়াল করে দেখবেন খুব কমনলি একটা বিষয় নিয়ে আসে আমাদের কাছে, সেটা হলো যে একটা সাইড অবশ হয়ে যাওয়া, আমরা যেটাকে বলি, একটা সাইডে সে শক্তি হারিয়ে ফেলে, যার জন্য ওই সাইডের হাত এবং পা সে নাড়াতে পারে না বা অনেক কষ্ট হয়। তারপর হচ্ছে স্পিচ, এস, স্পিচ মানে তার কথা বলা। যদি এমন দেখেন যে সাডেনলি কারো কথা জড়িয়ে যাচ্ছে, সে স্পষ্ট করে কথা বলতে পারতেছে না, এটাও একটা স্ট্রোকের লক্ষণ হিসেবে ধরে নেব। লাস্টে T, T for time. So time মানে হচ্ছে এটা বোঝাইছে যে আমাদের যে ব্রেইনের যে কোষগুলা, এই কোষগুলা অক্সিজেন ছাড়া খুব অল্প সময় বাঁচতে পারে। এর জন্য time is very important for suspected stroke patient. যদি আমরা কেউকে ধারণা করি তার স্ট্রোক হইতে পারে, ইমিডিয়েটলি আমরা যেটা করব, তাকে এই যে সিমটমগুলো আমি বললাম এগুলোর মধ্যে কোনো একটা দেখতে পেলে অতি দ্রুত দেরি না করে আমরা নিকটস্থ যে হসপিটাল, জেলা সদর হসপিটাল অথবা মেডিকেল কলেজ হসপিটাল, যেখানে আমাদের সিটি স্ক্যান করার ব্যবস্থা আছে, সেখানে ইমিডিয়েটলি যেতে হবে। কারণ যদি স্ট্রোকের রোগীকে আমরা ট্রিটমেন্ট দিতে লেট করি, এটার ঠিক কনসিকুয়েন্স এতটাই খারাপ হয় যে পরবর্তীতে রোগীর মৃত্যুও হইতে পারে, অথবা বেঁচে থাকলে যেভাবে বেঁচে থাকবে সেই বেঁচে থাকা আসলে অর্থহীন মনে হতে পারে। সো আশা করি তথ্যগুলো আপনাদেরকে এবং আপনার পরিবারের মানুষকে সবাইকে সুস্থ রাখার জন্য অনেক হেল্প করবে। Thank you, ভালো থাকবেন।